আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, দেশ ও দেশের বাহিরে যারা আমার এই ভিডিও দেখছেন সকলের প্রতি রহিল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আজকের বিষয়বস্তু হলো শরিয়তে আল্লাহ নেই। একজন মানুষ তার হায়াতের জিন্দেগির জীবন ভর তিনি এলমে শরীয়ত পালন করুক, কখনই আল্লাহ এবং আল্লাহ রাসূলের গন্ধ পাবে না। আজকে সে বিষয়ের উপর আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে আলোকপাত করতে যাচ্ছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই বিষয়ের উপর আমার মহান মুর্শিদ রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুতি ইমাম মাওলা মাহাদি বলেন, আল্লাহর রাসূল ফরমান, এলমে শরীয়ত শরীয়ত হলো আমার বাক্য, এলমে তরিকত তরিকত হলো আমার পথ বা রাস্তা, আর এলমে হাকিকত হাকিকত হলো আমার অবস্থান, আর এলমে মারেফত মারেফত হলো আমার নিগূঢ় রহস্য। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, একজন মানুষ এই চারোটা জ্ঞানে জ্ঞানী হতে হবে। চারোটা জ্ঞানে, চারোটায় আমরা সাধারণত জানি প্রত্যেকটা সাবজেক্টে তেত্রিশ পাইলে সে পাস। আপনি তিনটায় নিরানব্বই পেয়েছেন, একটায় বত্রিশ পেয়েছেন, আপনি ফেল, আপনি কৃতকার্য হতে পারলেন না। আমার মহান মোর্শেদ বলেন যে যিনি চারো জ্ঞানে জ্ঞানী এবং চারোটায় তেত্রিশ পেতে হবে, যদি পায় তাহলে সে পাস, অন্যথায় সে ফেল বা অকৃতকার্য। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে আমি আপনাদের মধ্যে একটি উদাহরণের মাধ্যমে বুঝাইতে চাই। যেমন আমি নিয়ত করলাম আমি শরবত খাবো, যে নিয়ত করলাম শরবত খাবো। এবার আল্লাহ রাসূল বলেন শরীয়ত হলো আমার বাক্য। বাক্য মানে কি? যে আমি শরবত খাবো, এবং শরবত খাইতে কি কি লাগে? যেমন পানি লাগবে, চিনি লাগে, লেবু লাগে, ইসবজলের ভুসি লাগে, তারপর তোকমা লাগে, ইত্যাদি ইত্যাদি বস্তু লাগে। অর্থাৎ এই বিষয়গুলা লাগবে শরবত তৈরিতে। জানলাম, এটা হলো শরীয়ত। এই বিষয়বস্তুটাকে বলা হয় শরীয়ত। এবার তরিকত কি? পথ বা রাস্তা। যে এটি জানলেই কিন্তু আমি শরবত বানাইতে পারবো না, কোনটার কতটুকু মিক্সার হবে সে পথটা, সে পদ্ধতিটা হলো তরিকত। যেমন আপনি যদি এক গ্লাস পানি নেন, এক গ্লাস পানি আধা পোয়া আপনি পানি নিলেন, এবার দু চামচ চিনি, এক চামচ ইসবজলের ভুসি, আধা চামচ তোকমা এবং এক পিচ মানে এক পিচের অর্ধেক কোয়া আপনি লেবুর রস দিয়ে মিশ্রণ করলেন। এই যে বিভিন্ন বস্তুগুলার সংমিশ্রণে এটা কি হয়ে গেল? শরবত। না পানি বলতে পারবেন, না একে চিনি বলতে পারবেন, না একে শুধু লেবুর রস বলতে পারবেন, না ইসবজলের ভুসি বলতে পারবেন, না এখানে তোকমা বলতে পারবেন। এই সম্মুখ বিষয়বস্তুগুলা নিয়ে কি হয়ে গেল? নাম হয়ে গেল কি? শরবত। তাহলে এই যে এই শরবত বানানোর বিভিন্ন পদ্ধতিটা, এটাকে বলা হয় তরিকত। অর্থাৎ কর্মটা কিভাবে করবেন, পদ্ধতি। আর সকলের সংমিশ্রণে যে অবস্থানটা হলো তার নাম হলো কি? শরবত। অর্থাৎ এটা হলো অবস্থান। আল্লাহ রাসূল বলেন হাকিকত হলো আমার অবস্থান। এবার এই যে এই বহু বস্তুর সংমিশ্রণে যে সকল বস্তুর সংমিশ্রণে যে বস্তুটা হয়েছে এর নাম হলো শরবত। আর এই সংমিশ্রণটাকে শরবত বলা হয়। এটা হলো এই সমস্ত সব বস্তুর একটা হাকিকাত। এখন মারেফত কি? আপনি এটা বক্ষণ করলেন, বক্ষণ করার পর যে স্বাদ, যে শান্তি অনুভব করলেন, উহাই হচ্ছে মারেফত, যেটাকে দেখা যায় না, শুধু অনুভব করা যায়। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে মারেফত হলো নিগূঢ় রহস্য, অর্থাৎ এই শরবত খাওয়ার যে শান্তি উপলব্ধি, যে প্রশান্তিটা লাভ করলেন, সেটাকে বলা হয় মারফত। এখন আপনি শুধু জানলেন যে শরবত বানাতে কি কি লাগে, তাহলে আপনি শরবতের স্বাদ অনুভব করতে পারবেন না। যদি এ চারও গান আপনার ভিতর না থাকে, তাহলে আপনার পক্ষে শরবত কি জিনিস, শরবত বোঝা সম্ভব না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসুন আমি আপনাদের মাঝে আরেকটি উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। যেমন নামাজ, আমরা নামাজে কি করতে হবে জানি, নামাজ পড়া আমাদের জন্য ফরজ। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এবার আসলে এই নামাজের মধ্যে শরীয়ত রহিয়াছে, তরিকত রহিয়াছে, হাকিকত রহিয়াছে, মারেফত রহিয়াছে। যদি এই চারো বস্তুর সংমিশ্রণ না হয়, তাহলে ও নামাজ পড়ে কোনো লাভ নেই, আল্লাহর দরবারে ও নামাজের কোনো ফল হবে না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসুন নামাজ পড়ার জন্য কি করতে হবে? উজু করতে হবে। এবার যায় নামাজে দাঁড়াইতে হবে, নামাজে দাঁড়াইতে হবে, সানা পড়তে হবে, আমরা জানি সূরা ফাতিহা পড়তে হবে, এর সাথে একটা সূরা লাগাইতে হবে, তারপরে রুকুতে যেতে হবে, সেজদায় যেতে হবে, সেজদায় যে বলতে হবে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। তো এই যে এই আবার আমরা যখন তাশাহুদে যাব, তাশাহুদ পড়তে হবে, দুরূদ পড়তে হবে। যে এই যে সম্যক সমস্ত বিষয়গুলা জানি, এটা হলো শরীয়ত। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, নামাজ আদায় করতে গেলে এই বিষয়গুলো অবশ্যই লাগবে। এখন আমি নামাজ কিভাবে পড়ব, কোনটার পর কোনটা করতে হবে, এটা হওয়ার জন্য লাগবে তরিকত। কোন বিষয়ের পর কোন বিষয়, কোন বস্তু পড়তে হবে, কোনটার পর কোনটা করতে হবে, তা শিক্ষা দিবে তরিকত। আর তরিকতের জন্য লাগবে একজন মাস্টার। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, মাস্টার বিহনে আর তরিকত আদায় হবে না। তাহলে এবার কোনটার পর কোনটা, এটা আমি তরিকতের মাধ্যমে জানলাম। এবার আমি যখন নামাজ আদায় করব, এটার হাকিকত কি হবে? আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, একটু গভীর মনোযোগ। হাকিকত হবে যদি আমি সমস্ত সবকিছু নিয়ম মাফিক করার পর আমার মন এদিক সেদিক দৌড়ালো না, এক ধ্যান এক খেলে একাগ্র চিত্তে, আল্লাহ রাসূল বলেন লা সলাতা ইল্লা বিহুজুরিল কালব, একাগ্র চিত্তে সালাম সালাত কায়েম না করলে ওই সালাত আল্লাহর দরবারে কবুল হয় না। যদি আমার আপনার সলাতে একাগ্র চিত্ততা আসে, অর্থাৎ কোনো দুনিয়াবি চিন্তা ভাবনা, আল্লাহ ভিন্ন সেকেন্ড কোনো চিন্তা আমার আপনার ভিতর আসলো না, তাহলে নামাজের হাকিকত আপনার কি হলো?
আদায় হলো। আর যদি চিন্তা ভাবনা আসে তাহলে ধরে নেবেন আপনার হাকিকত আদায় হয়নি, কারণ আপনি তরিকতের একজন শিক্ষক ধরেননি, একজন তরিকতের শিক্ষকের প্রয়োজন মনে করেননি। কারণ একজন তরিকতের শিক্ষক কাছে গেলে আপনি অবশ্যই নামাজে হাকিকত পাবেন। এবার নামাজ পড়ার পর নামাজের মাধ্যমে আপনি যে শান্তি এবং প্রশান্তি আদায় করলেন বা এর ভিতর সেজদারত অবস্থায় কিছু দেখলেন, আল্লাহর পক্ষ হইতে যে শান্তি অনুভব করলেন বা কোনো রূপ অনুভব করলেন, সেটাই হলো মারেফত, অর্থাৎ নিগূঢ় রহস্য। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে আমি নামাজ দিয়েও আপনাদের মাঝে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত আলোচনা করার চেষ্টা করলাম। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, একজন মানুষ জীবনভর শরীয়ত পালন করলে কখনোই আল্লাহ এবং আল্লাহর রাসূলের গন্ধ পাবে না, যতক্ষণ না পর্যন্ত তার মধ্যে তরিকত থাকবে, হাকিকত থাকবে এবং মারেফত থাকবে। এ বলে আমি আমার আজকের মতো সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।